আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটা আমল আপনাদের সাথে আমি শেয়ার করব। যদি এই আমলটা কোনো স্বামী স্ত্রী করতে পারেন তাহলে ইনশাআল্লাহ কোনো গর্ভবতী নারী বিশেষ করে, তাহলে তার গর্ভের সন্তান সৎ হবে, নেক হবে। বন্ধুরা, এমনটা অনেকেই চান। আপনি আপনার গর্ভে যখন সন্তান আসবে তখন থেকে যদি এই আমলটা করতে পারেন তাহলে আপনার সন্তানটা একটা সোনার সন্তান হবে ইনশাআল্লাহ। বন্ধুরা, সন্তান এটা ছেলে না মেয়ে এটা দেখার বিষয় না, সন্তানটা সৎ হলো কিনা, নেক হলো কিনা, পিতা মাতার বাধ্য অনুগত সন্তান হলো কিনা, ওইটা হচ্ছে দেখার বিষয়। সন্তানের মধ্যে কোনো উগ্রতা আছে কিনা, বদমেজাজি আছে কিনা বা অবাধ্যতা আছে কিনা, এগুলো খেয়াল রাখতে হবে। এগুলো যদি থাকে তাহলে কিন্তু মা বাবা অনেক অপমানিত হয়, তাদের কারণে অনেক অসম্মানের শিকার হয়। তো বন্ধুরা, একজন স্বামী বা স্ত্রী এই আমলটা চাইলে করতে পারেন কোরআনে কারিমের একটি সূরা দ্বারা, তাহলে সন্তান নেক হবে। আমলটা যেভাবে করতে হবে, কোরআনে কারিমের একটি সূরা, সূরা আলা সাতাশি নাম্বার সূরা, এর আয়াত সংখ্যা উনিশটি। তো এই যে সূরাটা আছে, তো স্ত্রী যে মাসে গর্ভ সঞ্চার করবেন, মানে যে মাসে তিনি মনে করবেন যে তার পেটে বাচ্চা চলে আসছে, তার পিরিয়ড বন্ধ হয়ে গেছে, তো যখন তিনি বুঝতে পারবেন তখনই তিনি এই সূরাটা একটা কাগজের মধ্যে লিখাবেন, যে কারো দ্বারা, নিজে পারলে লিখবেন বা অন্য কারো দ্বারা তিনি লিখাবেন। একটা তাবিজ বানাবেন, এই সূরার লিখিত একটা তাবিজ বানিয়ে ডান হাতে বেঁধে দিবেন। যদি কোনো গর্ভবতী মহিলা প্রথম মাস থেকে এই কাজটা করতে পারেন, ডান হাতে বেঁধে দিতে পারেন, তাহলে সন্তান সৎ হবে, সন্তান নেক হবে ইনশাআল্লাহ। খুবই চমৎকার একটি আমল করে দেখতে পারেন। তো এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ।